সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। HM Ahsan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী বিন্দু, আজকে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করি। ইস্তাখরিজ খুঁজে বের করো, আল ফাইল ফাইল খুঁজে বের করো, অনাইবি ফাইল ও মাফউলি বিহি, অর্থাৎ ফাইল, নায়েব নায়েবে ফাইল এবং মাফউলি বিহি, এই তিনটা খুঁজে বের করার জন্য বলতেছে মিনাল জুমলা তালিয়া, নিচের জুমলাগুলো থেকে। নিচের জুমলাগুলো থেকে কোনটা ফাইল, কোনটা নায়েবে ফাইল, কোনটা মাফউল সেটা আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে। তা আমরা এটাকে অ্যান্সার করবো এভাবে, আল জাওয়াব লেখে না ফাইল, নায়েবে ফাইল এবং মাফউলি বিহি, আমরা এভাবে সাজাবো। সাজানোর পর আমরা এখান থেকে কোনটা ফাইল, কোনটা মা নায়েবে ফাইল সেটা খুঁজে বের করব। তো এক নাম্বার হচ্ছে কুতিবা আলাইকুমুস সিয়াম। এখানে কুতিবা এই ফেলটা হচ্ছে কুতিবা ফেল, এটা হচ্ছে ফেলে মাজহুল। তো আমরা জানি ফেলে মাজহুলের পরে সবসময় যে ফাইলটা বসে সেটা নায়েবে ফাইল হয়। কুতিবা আলাইকুম, তোমাদের উপর ফরজ করা হয়েছে সিয়াম, রোজা। তাহলে আমরা জানি এখানে সিয়াম শব্দটি নায়েবে ফাইল হবে। তাহলে আমরা নায়েবে ফাইলের নিচে লিখি সিয়াম, তাহলে সিয়াম শব্দটি নায়েবে ফাইল। এরপর হচ্ছে আদাত জাইনাবুস সালাহ, জাইনাব নামাজ আদায় করলো। এখন এখানে জাইনাব হচ্ছে ফাইল আর সলাৎ শব্দটি মাফউলি বিহি। এখানে আমরা পেয়েছি দুইটা, জাইনাব আদাত এটা ফেল, এটা ফাইল, এটা মাফউল। তাহলে আমরা জাইনাব পেয়েছি ফাইল, জাইনাব, আর মাফউলি বিহি সলাত, সলাত। এরপরে তিন নম্বর হচ্ছে রুকিবাস রুকিবাল মাসিহ, অর্থাৎ অপরাধীকে শাস্তি দাও। এখানে আমরা পাচ্ছি মাসিউ, এটা হচ্ছে নাইবে ফাইল, যেহেতু এটা হচ্ছে এই ফেলটা হচ্ছে রুকিবা, এটা হচ্ছে ফেলে মাজহুল। তো আমরা জানি ফেলে মাজহুলের পরে সবসময় যে ফাইলটা বসে সেটা নাইবে ফাইল হয়, আল মাসি। এরপর হচ্ছে ওয়াইদা কুরিয়াল কোরআনু ফাস্তামিউ লাহু ওয়া আনসিতু। কুরিয়াল কোরআন, কুরিয়া আমরা জানি এটা হচ্ছে ফেলে মাজহুল। তো ফেলে মাজহুলের পরে যে ফাইলটা বসে সেটা অবশ্যই নাইবে ফাইল, আল কোরআন নাইবে ফাইল, আল কোরআন। এরপর হচ্ছে ওয়া ইদা জা নাসরুল্লাহ, ইদা যখন জা, এটা হচ্ছে ফেল, ফেলে মারুফ, নাসরুল্লাহ। তাহলে আমরা জানি ফেলের পরে ফাইল বসে, নাসরুল্লাহ, এই নাসরুল্লাহ আল্লাহর সাহায্য, এটা হচ্ছে এখানে ফাইল।
নাসরুল্লাহ। এরপর হচ্ছে কুরিয়াল কিতাব। কুরিয়া এটা ফেল, এটা হচ্ছে ফেলে মাজহুল। আমরা জানি ফেলে মাজহুলের পরে যে ফেলটা যে ফাইলটা বসে সেটা অবশ্যই নায়েবে ফাইল হয়। আল কিতাব, আল কিতাব। এরপর হচ্ছে নাজ্জালা আলাইকাল কিতাব। নাজ্জালা, এই নাজ্জালা এর ভিতরে একটা হুজমির আছে, অর্থাৎ আপনার উপর নাজিল করা হয়েছে। আলাইকাল কিতাব, এখানে কিতাব হচ্ছে মাফউল, কিতাব মাফউল। তাহলে আমরা এভাবেই অ্যান্সারগুলো সাজাবো।